জেলখানায় থাকবে যারা, তারা আজকে চেয়ারে বসে, ঠিক কিনা? আর যারা চেয়ারে বসবে তারা জেলখানায় থাকে। ওদিকে ঠিক আছে? বুঝে নেন, বেশি কিছু বলা লাগে না তো, একটু বুঝে নেন। তবে হ্যাঁ, একভাবে এইভাবে যাবে না। আজকে কারো পৌষ মাস যাচ্ছে, কারো সর্বনাশ হচ্ছে। একদিন যাদের সর্বনাশ হচ্ছে তাদের পৌষ মাস আসবে। পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। জালিমরা টিকতে পারে না। কোন জালিম টিকেছে এমন কোন রেকর্ড নাই। ফেরাউনের পতন হয়েছে ক্ষমতা থেকে অপসারণ হওয়ার পরে না ক্ষমতায় থাকতে? ওয়ান পাওয়ার, ক্ষমতায় থাকতে, ক্ষমতার মসনদে বসা। বলতেছে, মুসা আজকে তোকে দড়িয়ে চুবাবো। আল্লাহ খায় ফেরাউন আজকে তোকে চুবানোর দিন। আল্লাহু আকবার বলবেন না? সে আল্লাহ তো নাই। আসতে বলবেন না, আছে না নাই? সে আল্লাহ এখনো আছেন, এখনো আছেন আল্লাহ। তাহলে বোঝা গেল ক্ষমতা দিয়ে সব হয় না। স্পষ্ট নাকি? বুঝতেছেন তো? আচ্ছা, চেহারা দিয়েও সব হয় না। চেহারা আবু লাহাবের কম ছিল না। আমার নবীর চেহারা আর আবু লাহাবের চেহারা চাচা ভাতিজা তো মিলছিল, চেহারার সৌন্দর্য ছিল। আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? আচ্ছা, আমার নবীর বংশ আর আবু লাহাবের বংশ দুই না এক? আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? বংশ দিয়ে কোনো কাম হলো? চেহারা দিয়ে কাম হলো? ক্ষমতা দিয়ে কাম হলো? আচ্ছা, এখন আসেন টাকা পয়সা, সম্পদ। এক কারুনের যে সম্পদ আল্লাহ দিয়েছিলেন, কারুন, এই কারুন এত টাকার মালিক ছিল, তার যে সমস্ত গুদামে সম্পদ ছিল সেই গুদামের চাবি বহন করার জন্য 70টা উট লাগতো। কথা বোঝা গেল? আচ্ছা, সেই কারুনকে সম্পদ সহ, কারুন সহ মাটিতে ডাবায় মেরেছেন কে? তাহলে বোঝা গেল টাকা পয়সাও কোনো কাজে আসে না, সম্পদ কাজে আসে না, তারপরে বংশ কাজে আসে না, চেহারা কাজে আসে না, ক্ষমতাও কাজে আসে না। কাজে আসে কি? কাজে আসে কি? আল্লাহ তাআলা বলছেন, শোনো, আমার কাছে সম্মানিত ওই ক্ষমতাধর ব্যক্তি নয়, টাকাওয়ালা নয়, বংশীয় কোনো লোক আমার কাছে সম্মানিত নয়। আমার কাছে সম্মানিত হলো যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের ভিতরে আমার কাছে সবচাইতে সম্মানিত ব্যক্তি সেই যে আমাকে সবচেয়ে বেশি ভয় করে, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। অথচ সেই ফেরাউনের ঘরেই ছিলেন একজন মহিয়সী নারী, যিনি তার স্ত্রী ছিলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই অন্ধকার জগতের ভিতরে থেকেও ইমানের নূর আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আর আজকে মুসলিম পরিবারের মেয়ে হওয়ার পরেও, মুসলিম স্বামী থাকার পরেও সেই ঘরের মধ্যে ইমানের কোনো নূর নাই। ইমানের নূর আছে? ইমানের কোনো নূর নাই। স্বামীকে দামই দিতে চায় না। স্বামীকে বলে তুমি কিছু বোঝো, কচু বোঝো। এরকম বলনেওয়ালা কিছু মহিলা আছে না? স্বামীকে যদি এরকম বুড়া আঙ্গুল দেখার বলে কচু বোঝো, হবে? বলেন হবে? কিছু হবে? কিছু হবে না। এগুলো করা যাবে না মা। তবে হ্যাঁ, ওই সমস্ত নারীকে যারা বিয়ে করবে, যে সমস্ত নারীর মধ্যে চারটা বদগুণ থেকে যাবে, কোনোদিন সুখী হবে না। নাম্বার ওয়ান হলো যে সমস্ত নারী বেশি করে রূপ চর্চা করে। কি চর্চা করে? রূপ চর্চা করে সব সময়, কাম নাই কাজ নাই, খালি আয়নার সামনে। আছে না নাই? আয়নার সামনে যায় খালি বলে না আমার চেহারা সুন্দর, সারাক্ষণ ধরে একটা হাতে আয়না রাখে, সেলফি তো আছে এখন, মোবাইল মাশাআল্লাহ আছেই তো, চলছে রূপচর্চা একটার পর একটা। যারা পর্দাশীলা মেয়ে তাদের রূপচর্চা লাগে না। যারা পর্দাশীলা নারী, যারা বোরকা পরে, তাদের সৌন্দর্যের সঙ্গে পৃথিবীর কোনো সৌন্দর্য টিকতে পারে না। আল্লাহু আকবার বলেন। পৃথিবীতে জরিপ করা হয়েছে, সবচেয়ে সৌন্দর্যের দিক থেকে শীর্ষস্থানে কারা থাকে? সৌন্দর্যের দিক থেকে শীর্ষস্থানে তারাই থাকে যারা পর্দায় থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মতান্ত্রিকভাবে আদায় করে। আল্লাহু আকবার বলেন। যে পাপী, তার পাপের চেহারা, তার পাপের চিহ্ন তার চেহারায় ফুটে ওঠে। যে মহিলা খারাপ, তার চেহারায় ফুটে ওঠে তার চরিত্র খারাপ। ঠিক কিনা? কি আমি কি ভুল বলতেছি? জান্নাতে থাকবে চারটা নহর থাকবে। কয়টা নহর থাকবে? চারটা নহর থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। চারটা নহর থাকবে, চারটা ঝর্ণা থাকবে, নহর থাকবে, নদী থাকবে, বহমান থাকবে, কখনো শুকাবে না। নদীর পানিতে শুকায়, শুকায় না? শুকাবে না। চারটা নহরের ভিতরে পানির নহর থাকবে, মধুর নহর থাকবে, দুধের নহর থাকবে, শরাবের নহর থাকবে। তবে দুনিয়ার পচা কোনো শরাব নয়। দুনিয়ার যত মদগুলো আছে, মদ খায়া তাল না মাতাল, মাতাল হয়ে যায়।
দেখেন না মাতাল হয় টাকলু করলো কি, ঠিক কিনা বলেন? একজন ডাক্তার ভদ্র মানুষ, ডাক্তাররা সাধারণত ভদ্রই হয়, কারণ তারা গবেষণা করে, তারা পড়াশোনা করে, প্র্যাকটিক্যাল অনেক কিছু করে। কিন্তু সেই লোকটার মুখ থেকে এই সমস্ত কথাগুলো বের হয়েছে কেন? কারণ তার মাথা ঠিক নাই, খাইছে খাইছে, লোড লোড, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই শরাবগুলো আজকে যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে, জান্নাতের ভিতরে আমি তোকে যে শরাবটা দেব, এই শরাবের ভিতরে আমি আল্লাহ এমন যৌবনের শক্তি দিয়ে দিয়েছি, ডাবল ডাবল যৌবন তোর বৃদ্ধি পেয়ে যাবে, তোর চেহারা সুন্দর হয়ে যাবে। দুনিয়ার মদ খাইলে পরে চোখ লাল হয়ে যায়, চোখ বের হয়ে আসি, কিন্তু আমি তোকে জান্নাতের মধ্যে এমন শরাব দেব, তোর যৌবন শক্তি ডাবল হয়ে যাবে। মধু তোকে পান করায় দেব, তোর জীবনের শক্তি ডাবল হয়ে যাবে। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ফলমূল খাওয়াবেন। আগে আল্লাহ ফল দিবেন, কি দিবেন বলেন? ফল দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াফাকিহাতুম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন আইন কাআমসালিল লুলুইল মাকনুন। জোরে বলুন আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আগে ফল দিয়ে দিবেন, এরপরে গোশত খাওয়াবেন, এরপরে হুর দিবেন। কি দিবেন? হুর দিবেন। হুর সবাই দিবেন না? দেখেন আস্তে আস্তে কয়, কিছুই কয় না, মনে হয় পুরুষত্ব কিছুই নাই মনে হয়। হুর নিবেন না সবাই? নেবেন না? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হুরের অফার দিয়েছেন কোরআনের ভিতরে। কেমন হুর হবে? সূরা রহমানের ভিতরে বলছেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। সবাই বলুন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এমন হুর তোমাকে দেওয়া হবে যে হুর সেই জান্নাতি নারীকে ইতিপূর্বে কোনো জিন ইনসানি স্পর্শ করে নাই, এমন সুন্দর ডাহুক চেহারাওয়ালা তোমাকে হুর দেওয়া হবে। তোমার হৃদয় প্রশান্ত হয়ে যাবে। ওই হুরের সৌন্দর্য যুবক, তোমাকে গার্লস স্কুলের সামনে এতিমের মতো বসে থাকতে হবে না, কোনো নারীর পিছনে তোমার সময় নষ্ট করার কোনো প্রয়োজন হবে না। দুনিয়াতে বিয়ে করা দরকার বংশ বিস্তারের জন্য, সংসার করার জন্য, একটা পরিবার গড়ে তোলার জন্য, সমাজ গড়ে তোলার জন্য, এতটুকুই তোমার জন্য যথেষ্ট। কিন্তু জান্নাতে তোমার যে জান্নাতের যে হুর তুমি পাবে, শুধু তোমার মনের সকল চাহিদা মেটানোর জন্য আল্লাহ তোমাকে সেই হুরটা দেবেন। এত সুন্দর সেই হুরটা হবে, আল্লাহ তাআলা এত সুন্দর হুর জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। জান্নাতি একটা নারীর একটা নখের যে সৌন্দর্য হবে, এই নখটা ধরেন একটা নখের যে সৌন্দর্য হবে, গোটা দুনিয়ার সমস্ত নারীর সৌন্দর্য এক পাল্লায় দিলে পরে, আর নখটাকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, এই নখের সৌন্দর্য বেশি ভারী হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। যুবক, তুমি কার পিছনে দৌড়াও? কার পিছনে দৌড়াও যার জন্য তুমি পাগল? বিয়ে করছো, 4 বছর হয়ে গেছে, হঠাৎ করে মাঝে একটা বাচ্চা হয়েছে, 2 বছর বয়স বাচ্চার, তুমি রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলা। তোমার বউটা তোমার জন্য কাঁদবে সেদিন, সেন্সলেস হয়ে যাবে, গলা ভেঙে যাবে, সেন্স থাকবে না, 3 দিন পর্যন্ত না খায়া থাকবে, এরপরে খাওয়া শুরু হয়ে যাবে, পান করা শুরু হয়ে যাবে। 7 দিন 8 দিন চলে যাওয়ার পর মুখে কথা বের হবে, 15 দিন চলে যাবে মুখে হাসি চলে আসবে, 1 মাস চলে যাবে, মোটামুটি সমস্ত স্মৃতিগুলো আস্তে আস্তে বলতে থাকবে। বাবার বাড়ির লোকজন, তোমার শ্বশুর শাশুড়ি তাকে নিয়ে চলে যাবে। 3 মাস 4 মাস পার হয়ে যাওয়ার পর বলবে, মা তোমার বয়স তো কম, বিধবা থেকে লাভ কি, তোমাকে বিয়ে দিয়ে দেব। শেষ পর্যন্ত তোমার সেই সুন্দরী বউটাকে অন্যের জায়গায় অন্য জায়গায় পাত্রস্থ করে দেওয়া হবে, চলে যাবে, নতুন স্বামী পাবে। নতুন স্বামী পায়া সেই বউটা একদিন বলে ফেলবে তার আব্বা আম্মাকে, আব্বা সিদ্ধান্ত ভালো নিছো, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামী আমার দারুণ ভালো। এই তো দুনিয়ার সৌন্দর্য, এই তো দুনিয়ার নিয়ম, এই তো দুনিয়ার খেলা। কিন্তু আসল সৌন্দর্য, আসল পাওয়া, আসল সবকিছু হলো দুনিয়া না জান্নাত? আসতে বলবেন, দুনিয়া না জান্নাত? এই জন্য দুনিয়াতে 4 শ্রেণীর নারীকে বিয়ে করলে পরে আপনি সুখী হবেন না। যারা সবচেয়ে বেশি রূপ চর্চা করবে, কি চর্চা করবে বলেন? রূপের যত্ন নেওয়া দরকার আছে, তা আমি নাম মানা করছি না, কিন্তু রূপ নিয়ে পড়ে থাকেন স্বামীকে দেখানোর জন্য না মার্কেটের মহিলা, মার্কেটের মানুষকে দেখানোর জন্য? বলেন বলেন বলেন, মার্কেটের মানুষকে। যারা রূপচর্চা বেশি করে তারা কি স্বামীকে দেখানোর জন্য করে? না। আমার ভাইয়েরা, নাম্বার 2 হলো রূপের বড়াই করে। রূপের বড়াই করে, রূপের অহংকার কি আছে? আছে। এটা কিন্তু পুরুষেরও আছে। হয়তো ছেলেটা একটু সুন্দর হয়েছে, বাপ মা বিয়ে করাইছে, বউটা একটু কালো হয়ে গেছে। কালো বউ ঘরে আনার পর 3 দিন পর চোখে পানি কান্দে। বিয়ের 3 দিন পরে কান্দে কেন? প্রশ্ন করা হয়, তুমি কান্দো কেন? সে বলে, আহারে আমার পোড়া কপাল, সুমনের বউ দেখতে কত সুন্দর, আমার বউটা কালো। দেখছেন, ওর নজর গেছে সুমনের বউয়ের দিকে। আচ্ছা, কারো বউয়ের দিকে নজর গেলে কি নিজের বউ কখনো সুন্দর হবে? আসতে সুন্দর হবে? হবে না।
অনেক মা আছেন স্বামীকে উঠতে বসতে খোঁটা দেন, হয়তো বিয়ের সময় বিয়েটা হয়ে গেছে, স্বামীটা একটু কালো হয়ে গেছে, অসুন্দর একটু খাটো হয়েছে, বউটা সুন্দরী, যখন একটু গন্ডগোল লাগে সেই সময় বলে, শোনো তোমার চেহারাটা একটু আয়নার সামনে দেখো তো। আছেন এরকম আছে না? এটা আয়নার সামনে দেখো তো, আমার চেহারা মিলাও, তোমার চেহারা মিলাও, তোমার সঙ্গে যে আমার সংসার হচ্ছে, তোমার 14 গোষ্ঠীর কপাল দিল একখান খোঁটা দিয়ে দিল। আমার বন্ধুগণ, এই সমস্ত আচরণ যদি কোনো মহিলার মধ্যে শোভা পায়, পরিবারটা কি জান্নাতের টুকরা হবে নাকি? আসতে বলেন, হবে নাকি? বলেন, হবে না।